আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভিসা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের বিখ্যাত ক্লিনিং কোম্পানি ওয়েল আল নসিফ কোম্পানির ভিসা ইস্যু সম্পর্কে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস একটি গুরুত্বপূর্ণ ঘোষণা জারি করেছে। সেখানে বলা হয়েছে যে ওয়েল আল নসিফ কোম্পানিতে কর্মরত প্রায় আটশো তিরিশ জন বাংলাদেশির দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাজের মেয়াদ ছিল। মেয়াদ থাকাকালীন শ্রমিকদের কাজ বন্ধ করে দেয় এবং বিভিন্ন শ্রমিককে বিভিন্ন কোম্পানিতে ট্রান্সফারের সিদ্ধান্ত নেয় তিনশো ষাট দিনারের বিনিময়ে। এছাড়াও একশো পঞ্চাশ জন শ্রমিকের ইকামা স্থগিত করে তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করার কার্যক্রম গ্রহণ করে। কুয়েতের ওয়েল আল নসিব কোম্পানিতে বাংলাদেশ থেকে এসে কর্মরত কর্মীদের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ চলমান না রেখে কর্মী ছাঁটাই করে তদস্থলে বাংলাদেশ হতে নতুন কর্মী নিয়োগের উদ্যোগ গ্রহণ করায় বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মীর অসন্তোষের বিষয়টি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস কর্তৃক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে অবহিত করা হয়। তৎপ্রেক্ষিতে মন্ত্রণালয় বিশেষ সূত্রের মাধ্যমে বাংলাদেশি কর্মীদের উক্ত সমস্যা সুরাহা না হওয়া পর্যন্ত জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোকে ওয়েল আল নসিফ কোম্পানির অনুকূলে বাংলাদেশি কর্মীর বহির্গমন ছাড়পত্র প্রদান না করার জন্য নির্দেশ প্রদান করে। বর্তমান পরিস্থিতিতে ওয়েল আল নসিফ কোম্পানির বিরুদ্ধে বাংলাদেশ সরকারের ব্যবস্থা গ্রহণের পর কোম্পানিটি এবং অত্র দূতাবাসের মধ্যে একাধিকবার বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বশেষ বৈঠক এক সাত দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। প্রতিটি বৈঠকেই তাদের বিরুদ্ধে আনীত বাংলাদেশি শ্রমজীবীদের অভিযোগগুলো তাদেরকে জানানো হয় এবং সেগুলো দূরীকরণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়। কিন্তু ওয়েল আল নসিফ কোম্পানির প্রতিনিধিগণ এ সকল অভিযোগ কোনো আমলে নেয়নি, বরং সেগুলো সম্পূর্ণরূপে অস্বীকার করে। এ থেকে প্রতীয়মান হয় যে কোম্পানিটি সম্ভবত ভবিষ্যতেও প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের স্বার্থ রক্ষায় মনোযোগী হবে না এবং তাদের দ্বারা প্রবাসী বাংলাদেশি কর্মীদের বিরুদ্ধে অন্যায় কার্যকলাপ জারি রাখার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় কুয়েত প্রবাসী বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার্থে বর্তমান বাংলাদেশ দূতাবাস কুয়েত কর্তৃক বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য ওয়েল আল নসিফ কোম্পানির চাহিদাপত্র সত্যায়ন করা হচ্ছে না। এর প্রেক্ষিতে প্রবাসী বাংলাদেশিদেরকে ওয়েল আল নসিফ কোম্পানির সাথে ভিসা সংক্রান্ত কোনো ধরনের কার্যক্রমে জড়িত না হওয়ার জন্য পরামর্শ প্রদান করা হলো। অনেকেই কমেন্ট করেছিলেন নতুন ভিসার জন্য জমা দিয়েছেন, কেন ভিসা অ্যাটেস্টেড হচ্ছে না বা কেন এখনও ভিসা পাচ্ছেন না, ভিসা হবার পরও অ্যাটেস্টেড কেন করা হচ্ছে না, এ ধরনের কমেন্ট করেছিলেন। আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গিয়েছেন। কুয়েতের আল নসিফ কোম্পানির ভিসাগুলো দূতাবাস থেকে কোনো ক্রমে অ্যাটেস্টেড করা হচ্ছে না বিভিন্ন কারণে। জানিয়ে দিচ্ছি দূতাবাসের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেওয়া বেশ কিছু ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত।
জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড বাতিল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority of Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কর্তৃপক্ষ প্রায় চারশো চার জন প্রবাসীর সিভিল আইডি কার্ড থেকে তাদের ঠিকানা স্থায়ীভাবে মুছে ফেলেছে, যার কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে আকামার পরিবর্তন, মালিকের পরিবর্তন, বাসস্থানের পরিবর্তন, বাসস্থান মেরামত এবং ভেঙে ফেলা সহ রেসিডেন্সিয়াল এলাকায় ব্যাচেলরদের বাসভবন হওয়ার কারণে এসব ঠিকানা মুছে ফেলা হয়েছে। যে সকল ব্যক্তিগণের সিভিল আইডি কার্ড থেকে ঠিকানা মুছে ফেলা হয়েছে তাদেরকে আগামী তিরিশ দিনের মধ্যে সাহেল অ্যাপস অথবা সিভিল আইডি কার্ডের মেইন অফিসে সশরীরে যোগাযোগ করার মাধ্যমে সিভিল আইডি কার্ডের ঠিকানা আপডেট করে নিতে হবে, নয়তোবা এক মাসের মধ্যে আপডেট না করলে একশো দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে সাম্প্রতিক অভিযানে সিভিল আইডি কার্ডে ভুয়া ঠিকানা বানিয়ে দেওয়ার একটি বিশেষ দলকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এই দল বা গ্যাংয়ের সদস্যরা একশো থেকে একশো বিশ দিনারের বিনিময়ে বিভিন্ন ধরনের প্রবাসীদের সিভিল আইডি কার্ডে ভুয়া ঠিকানা বসিয়ে দিত। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।